দাও।
আগে উপরে দেখ না সবাই।
আরে সমস্যা নাই,
কি বেচবো নি?
ওকে, আল্লাহ হাফেজ।
এটা বিজ্ঞাপন দিয়ে দিই।
হ্যাঁ, বিজ্ঞাপনের লাগে আবার আঙ্গুল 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 ছবি টবি দিয়ে না।
এটা হলো মিস্টার ডালিম আহমেদ, ওনার দোকান উনি বিক্রি করবে।
হুম,
যারা কিনতে চান চলে আসবেন আমাদের হেমায়েতপুর শপিং কমপ্লেক্স মাওলানা মার্কেট।
এই দোকানটা ডেকোরেশন সহ বিক্রি হবে। যোগাযোগের ঠিকানা মাওলানা শপিং কমপ্লেক্স, খান সু ফেয়ার। আসেন, যার জুতার দোকান যার করার ইচ্ছা আছে,
একদম সম্পূর্ণ রেডি।
একবারে রেডি, আইসা খালি মাল উঠাবেন আর হলো বিক্রি করবেন। সিলিং টিলিং সব করা আছে, আকর্ষণীয় সব সিলিং, আধুনিক সব ডিজাইন।
ঠিক আছে, সুন্দর।
ডেকোরেশন তো নিজে করবো, দেখি তো ডেকোরেশন করা হয়েছে।
এই যে খানসুর মালিক, কো মালিক কই? এই যে খানসুর মালিক।
মালিক দেওয়া লাগবে না।
ঠিক আছে, যদি আপনারা চান, ইচ্ছা করেন, কেউ যদি নিতে চান আইসেন, যোগাযোগ করেন, সরাসরি যোগাযোগ করেন, কোনো ভায়া না, কোনো মাধ্যম না, সরাসরি। সব কিছু আছে, চেয়ার টেয়ার যা আছে সব সহকারে বিক্রি হবে, একবারে ফুল কমপ্লিট একটা দোকান। এই যে হলো মার্কেটের পজিশন, মাওলানা শপিং কমপ্লেক্স। এই যে একটা খানসু ফেয়ারের দোকান বড়, এছাড়া আওয়াল শুজ আছে।
পাটা পাশাপাশি পাটা।
খুব সুন্দর একটা পরিবেশ, পাশে আছে হলো বাটা। এটা ব্যবসা করার উপযোগী উপযোগী জায়গা। সাইডে।